এটা কোনো কথা? নাটকের নাম শালি দুলাভাই, তাই রে না রে না। কি ব্যাপার আয়ান, হঠাৎ অফিসে?
হ্যাঁ, একটু আসতে হলো। অফিসে কেউ নেই নাকি?
অফিস ছেড়ে দিয়েছেন বলে সময়টাও ভুলে গেছেন। ঘড়িতে দেখেন কয়টা বাজে।
ও হ্যাঁ, অফিসের সময় তো শেষ।
তা এই অসময়ে কেন এসেছেন বললেন না তো?
ইয়ে মানে আচ্ছা, আমি একবার চেয়ারম্যান স্যারের সঙ্গে দেখা করতে চাই, খুবই জরুরি।
আপনাকে আমি সকালবেলা এত করে বোঝালাম, তবু আপনি আমার উপর বিশ্বাস রাখতে পারলেন না।
ফাহাদ সাহেব, আপনি একদম ভয় পাবেন না, আমি সরাসরি একটু স্যারের সঙ্গে কথা বলতে চাই। স্যারকে একটু বলেন যে আমি এসেছি।
কিভাবে বলবো, স্যার তো চলে গেছেন।
কিন্তু গেটম্যান তো বললো স্যার এখনো বেরই হননি।
তাই নাকি? আহ, ভুল হতেই পারে, আসলে এত কাজের চাপে থাকি।
আপনার এই অজস্র কাজের চাপের মধ্যে একটু সময় বের করে স্যারকে একটু বলবেন প্লিজ, নাকি আমি নিজেই যাব?
না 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 না, যাবেন না, যাওয়া যাবে না, স্যার নিষেধ করেছেন।
আমি তো স্যারকে বলে আসিনি যে আমি আসবো, তাহলে আমাকে কিভাবে নিষেধ করবেন?
আরে বাবা, আপনাকে না, অফিসের সবাইকে। অফিস আওয়ারের পর স্যারের রুমে যাওয়ার অনুমতি নেই, কড়া নিষেধ আছে।
নিষেধ আছে মানে? আচ্ছা ঠিক আছে, আমি স্যারকে ফোন করছি, দেখি নিষেধাজ্ঞা ভেঙে আমি ভেতরে যেতে পারি কিনা।
এই সেরেছে, এখন যদি স্যার ফোনটা রিসিভ করে তাহলে তো আমি ধরা খেয়ে যাব।
স্যার ফোন ধরলেন না কেন?
খুব ভালো করেছে।
কি বললেন আপনি?
না না না, কিছু না। না, আপনি এত উত্তেজিত হচ্ছেন কেন? স্যার ফোন ধরে নাই তাতে কি হয়েছে? বুশরা ম্যাডাম তো আছেন, আপনার জন্য বুশরা ম্যাডামের দরজা সব সময় খোলা।
আমি বুশরার রুমে কেন যাব? আমার দরকার চেয়ারম্যান স্যারকে।
আরে বুশরা ম্যাডামের সাথে কথা বললেই যদি আপনার সব সমস্যার সমাধান হয়।
বুশরা কি সমাধান করবে? আশ্চর্য।
বুশরা ম্যাডামই তো এখন সবকিছু দেখাশোনা করে। আসলে চেয়ারম্যান স্যারকে এখন তাগাদা দিয়ে কোনো লাভ নেই।
তারপরেও ফাহাদ সাহেব, আমার চেয়ারম্যান স্যারের সঙ্গে সরাসরি কথা বলতে হবে।
আরে বাবা, আগে বুশরা ম্যাডামের সাথে দেখা করেন, সে যদি হেল্প না করে তারপর না হয় আপনি চেয়ারম্যান স্যারের কাছে যাবেন।
মাশরাফি জুনিয়র টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।